নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা প্রতি সপ্তাহে নৈহাটি দুই বন্ধুর হাটে আসছি আর এই অসাধারণ বনসাই আর্টিস্ট দুজনকে দেখতে পাচ্ছি আর ওনাদের কাজগুলো দেখছি। আজকে শুভঙ্কর এবং দেবাশিস আরও নতুন কিছু গাছ নিয়ে এসছে। শুভঙ্কর, এটা কি গাছ?
এটা একটা পাকুড় গাছ,
এখন তো গাছের পাতা পড়ে যায়,
এখন পাতা পড়ে যায়। আমি ডিফলিয়েশন করেছি এই গাছটা আজকে।
ও নিজেই করে দিয়েছো।
হ্যাঁ, আজকে এই গাছটা কাজ করলাম, এই পুরো ওয়্যারিং আজকে কমপ্লিট হলো, মানে করলাম ফার্স্ট টাইম।
গাছটা তো কাজ হলো,
এবার এই ফরমেশনেই যাবে গাছটা।
এই যে ওয়্যারিং করা, এটির সম্পর্কে তুমি আমাদের একটু বুঝিয়ে দেখো, অনেকে এটা জানেন না।
হ্যাঁ, নিশ্চয়ই বোঝাবো। ওয়্যারিং করা মানে হচ্ছে আমরা যদি ক্যানভাসে ছবি আঁকি, রং তুলি দিয়ে আঁকি, তো এখানে তো রং তুলির ব্যবহার করতে পারবো না আমরা, সেই কারণে সেই ফরমেশনে আনার জন্য এক একটা ডালকে সেই রকম কার্ভিং করে একটা ছবি তৈরি করা। এটা পুরোটা একটা আর্ট ফর্মে যাচ্ছে। এটা আপকামিং টাইমে আমরা আর্ট ফর্মে নিয়ে আসবো। এই পুরো ফরমেশনটা পুরো আর্ট ফর্মে হবে। এখানে একটা পাঁচিল থাকবে, তাই তো? এরম জায়গায় একটা পাঁচিল থাকবে, একটা গেট থাকবে।
একটা পাঁচিল থাকবে, একটা গেট থাকবে, যেরকম
ভগ্নদশা যে বাড়িগুলো হয় না, একদম ওই টাইপ দেখতে হবে একটা ইয়ের মধ্যে।
পুরো একটা অ্যাবান্ডান্ট একটা বাড়ি যেগুলো যেরকম হয়, যেরকম মনে করুন কোনো বড় কোনো পাঁচিলের পাশে গেট রয়েছে, তার সামনে একটা গাছ বহু প্রাচীন, হ্যাঁ সেরকম একটা আর্ট ফর্ম ভাবনা চিন্তা করছি।
ভাবনা চিন্তা করে আমরা এগিয়েছি। এটা
মানে তোমাদের আগেই ছবিটা মনের মধ্যে আঁকা হয়ে গেছে।
আঁকতে হয় সবাইকেই, বনসাই যারা করে তাদের সবাইকেই ছবিটা আঁকতে হয়, না হলে না গাছটার ভবিষ্যৎ রূপটা যদি দেখতে না পায় তাহলে করাটা খুব মানে একদমই সম্ভব নয়।
তো দুটো গাছ এখানে দেখতে পাচ্ছি, কিন্তু একটাই গাছ না দুটো গাছ?
হ্যাঁ,
দুটো গাছ, দুটোই পাকুড়।
দুটো গাছকে প্রথমে একটা রক, দুটোই পাকুড় একটা গাছের মধ্যে রেডি করে নেওয়া হয়েছে। এই ফরমেশন এটা আপে আছে, যেহেতু এটা মেন ব্রাঞ্চ আমরা নিয়েছি, এটাকে আপে রেখেছি, এটা ডাউনে রেখেছি। এই নিচে একটা ফরমেশন হবে, ওপরে একটা ফরমেশন হবে, ওভারঅল একটা ফরমেশন হবে।
আর এই যে তোমরা ওয়্যারিং করেছো, এখানে তার ব্যবহার করেছো, এটা কি তার ব্যবহার করেছো?
তার ব্যবহার করেছি। এগুলো অ্যালুমিনিয়াম অ্যানেল তার বলে। অ্যালুমিনিয়াম কিছু তার হয় যেগুলো খুব নরম হয়, নরম গোছের তার, সেই তারগুলো দিয়ে কাজ করা যায়। এছাড়াও বনসাই কাজ করার জন্য আলাদা ওয়্যার পাওয়া যায় কিনতে, অনলাইনে অনেকেই পেয়ে যাবে কিনতে। এটা ফন্ট, এদিকেও একটা ফন্ট আছে, সেম দুদিকে ফন্ট আছে। আমরা যেদিক ফন্টটা ভালো পাবো, যার নেবারই ভালো পাবো, সেই ফন্টে আমরা কাজ করব আপকামিং টাইমে।
তোমাদের অনেকগুলো গাছ দেখছি যে দুদিকই ফ্রন্ট,
দুদিকেই ফন্ট, আমরা এইভাবেই কাজ করছি, দুদিকে ফন্ট রেখে, যাতে হ্যাঁ মানুষ দুদিকে ফন্ট রেখেই মানে ঘরে রাখতে পারবে।
এরকমভাবে কাজ করছো।
আর এটার যে স্টাইলিংটা দেওয়া হয়েছে সেটা যদি বলেন ফরেস্ট স্টাইল তো সেটা বলতে পারেন, কেন কি বেশি নাম্বার নেই গাছের। আর যদি বলেন যে ক্লাম্প স্টাইল যেরকম হয় একটা গাছের গোড়ার থেকে আর একটা গাছ, যেরকম বহু প্রাচীন গাছগুলোর ক্ষেত্রে আমরা দেখি, এটা একটা তো কমপ্লিট সো কল্ড সেরকম পার্টিকুলার কোনো ইন্ডিভিজুয়াল কোনো স্টাইল দেওয়া নেই, এটা একটা মাল্টিপল স্টাইলে করা আছে, মানে এর মধ্যে অনেকগুলো স্টাইলিং আমরা দেখতে পাবো। হ্যাঁ, তো আর্ট ফর্মের ক্ষেত্রে এরকম ইউনিক ডিজাইন, ইউনিক স্টাইলগুলো আমরা ইউজ করতে চলেছি।
এটার বয়স কত গাছটার?
এটা এই ডাল দুটোকে কাটিং বসিয়েছিলাম, বসানোর পরে 3 বছর পরে সেই ডালগুলোকে তুলে এই রকে বসানো হয়েছে। আরও 4 বছর পরে এই রক ফরমেশন এটা যখন তৈরি হয়ে গেছে, এখন এই ওয়্যারিংগুলো করা হলো।
মানে এই ওয়্যারিং ধরুন আরও 2 বছর রাখা হবে, তার মানে কত হলো, 3 বছর, 4, 3, 7, 8, 9 বছর বয়সে এটা কমপ্লিট হবে।
9 বছর।
9 বছর বয়সে কমপ্লিট হবে, এখনও 2-3 বছর সময় লাগবে।
সাধারণ মানুষেরা এটা ভেবেই পান না যে একটা গাছের কেন দাম হয়।
হ্যাঁ, গাছ তো আস্তে আস্তে বাড়ে না, আস্তে আস্তে যখন বাড়ে তার বাড় অনুযায়ী আমাদের কাজ করতে হয়। তাকে তো আমি হট করে বাড়াতে পারবো না বা মাটি লেগিয়ে মোটা করতে পারবো না।
মানে এই যে জীবন্ত শিল্পটা, এটাও খুব ধৈর্যের শিল্প, টানা লেগে থাকতে হবে।
একদম একদম আস্তে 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 করতে হয়।
পাতা যখন আসবে তখন অপূর্ব শোভা আসবে।
হ্যাঁ, পাতা আসলে আপনাদের দেখাবো আমি।
হ্যাঁ,
ক্যানোপিটা তৈরি হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে দেখতে।
তোমাদের স্টলটার নাম রেখেছো বসুন্ধরা।
বসুন্ধরা বনসাই,
আর এই যে দেবাশিসের ফোন নাম্বার আর তোমার ফোন নাম্বার দুটোই দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে।
আমরা একটু নাম্বারগুলো বলে দিই। দেবাশিস বিশ্বাস, এর নাম্বার হচ্ছে 8910606016।
একদম।
আর তোমার নাম্বার শুভঙ্কর ভট্টাচার্য 9804190118।
এই
এই দুটো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, দুটো নাম্বারে যোগাযোগ করলে যে কোনো রকম হেল্প চান আপনারা বা কিনতে চান, যা খুশি, আপনারা যদি শিখতেও চান সেটাও আমরা হেল্প করব, কিনতে চাইলে সেটাও হেল্প করব, সব কিছুটা করব। এই গাছটা
মানে সাধারণত বনসাই আর্টিস্টদের কাছে সাধারণ মানুষরা যেতেও পারেন না বা যোগাযোগ করতে পারেন না, সেক্ষেত্রে তোমরা সমস্ত কিছু যোগাযোগ করে দেবে।
হ্যাঁ সব রকম করে দেবো। এই গাছটা দেখানোর কারণ হচ্ছে এটা একটা মেটেরিয়াল, এই মেটেরিয়ালটার দাম হচ্ছে 600 টাকা। এই 600 টাকার মেটেরিয়ালটা আমি এরপরে আপকামিং 8 বছর ট্রেন করব গাছটাকে।
8 বছর
8 বছর, 8 বছর ট্রেন করার পরে এই গাছগুলো আস্তে আস্তে বনসাই ফর্মে ওই গাছগুলোর মতো হবে, এই গাছগুলোর মতো হবে, এই গাছ, ওই গাছ,
ধীরে ধীরে এই রূপটা নেবে।
এই সব গাছগুলোর মতো হবে।
8 বছর পরে এই রূপটা আসবে,
হ্যাঁ, এই যে ডালটা দেখাই একটু, এই রূপটা হবে। এই যে ডালটা, এই ডালটা এর থেকেও মোটা করব বা এরকম সিমিলার করব। এইটা ফার্স্ট ব্রাঞ্চ যদি হয়, এটা যদি সেকেন্ড ব্রাঞ্চ হয়, আমি এই সেকেন্ড ব্রাঞ্চটাকে এর সিমিলার বা এর থেকে অল্প ইয়ে করে আমরা তারপরে কাজ করবো। মানে এই ডালটাকে আমি এখন ছেড়ে রাখবো, এখন বছর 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 ডালটা ওইখানে বেড়ে অনেক দূর বেড়ে যাবে, যত বাড়বে তত মোটা হবে।
এটাকে বাড়াবে, অনেকটা বাড়াবে।
লাস্টে ওটাকে কেটে এইটুকুনি রাখবো, রেখে বাকিটা প্যাডিং হবে, কাজ হবে, এরকমভাবে আস্তে আস্তে কাজ হবে।
এটা কি গাছ?
এটা প্রেমনা মাইক্রোফেলা,
হ্যাঁ, এটা একটু দেখাও, কারণ দর্শক বন্ধুদের দেখানোর দরকার। এর গাছটার যে অরিজিনাল পাতা অনেক বড় বড় হয়, এত বড় বড় পাতা হয়, তারপরে কাটতে কাটার পরে একেবারে ছোট বিন্দু হয়ে যায়।
এক্স্যাক্টলি, একদম কাটার পরে বিন্দু হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
এই গাছটার একটা পিকুলিয়ারিটিস আছে, কাটলেই পাতা ছোট হয়ে যায়।
হ্যাঁ, এই গাছটা বনসাই ভ্যারাইটি তো এরকমই হয়, আদর্শ গাছ মাইক্রোফাইলা।
মানে এটা বনসাইয়ের জন্য আদর্শ একটা গাছ, প্রেমনা মাইক্রোফাইলা। আর এর একটা ভেরিগেটেড ভ্যারাইটিও আছে।
হ্যাঁ, ভেরিগেটেডটা আরও সুন্দর দেখতে। ভেরিগেটেডটা এখানে আছে, এইখানে আছে
আচ্ছা, একটু দেখাও ভেরিগেটেড গাছটা।
ভেরিগেটেডটা দেখা।
এটা হচ্ছে প্রেমনা মাইক্রোফাইলা ভেরিগেটা, এটারই ভেরিগেটেড গাছ এটা। এর পাতার ডিফারেন্সটা দেখলে বুঝতে পারবেন।
এ দেখুন, এইখানে যে ফরমেশনটা হয়েছে, এই ওভারঅল এই ফরমেশনটা, এই ফরমেশনটা গুলো এখানেও হবে অলমোস্ট। আমরা এটা হতে সময় লাগবে 8 বছর।
যার জন্য এই আর্ট ফর্মটা তৈরি করার জন্য বনসাইয়ের এত দাম হয়।
আর গাছগুলোকে এইভাবেই তৈরি করা হয় যাতে চারিদিক থেকেই ফ্রন্ট বলেই মনে হয়, যেদিক থেকে খুশি সেদিক থেকে আমরা এক এক দিন চাইলে এক এক রকম ভাবে দেখতে পারবো গাছগুলোকে।
শুভঙ্কর, তুমি চাইছো যে সমস্ত, তুমি এবং দেবাশিস দুজনেই চাইছো যে যেরকম লোকে বনসাই কিনলে ইচ্ছা করলে কিনতে পারেন, তার সাথে সাথে লোকে বাড়িতে বনসাই করুক, মানে বনসাই লাভার হয়ে উঠুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য মেন মোটো আমাদের এটা,
তোমাদের এই উদ্দেশ্য। এবং সেক্ষেত্রে তোমরা সব রকম সহযোগিতা করবে,
সব রকম সহযোগিতা করবো।
দেখুন অ্যাকচুয়ালি গাছ যাদের বাড়িতে বাগান আছে বা একটু ফ্রি স্পেস আছে তারা গার্ডেনিংটা করতে পারে, কিন্তু যাদের আমাদের বাড়িতে এখন যেগুলো হচ্ছে যে সবই ছাদ, আর জায়গা আর নেই, তো সেক্ষেত্রে সেই সকল জায়গাগুলো আমরা এইভাবে আমাদের শখটাকে রাখতে পারবো। এবং সবথেকে বড় কথা আমরা প্রকৃতির সাথে যুক্ত থাকতে পারবো গ্রিনারি দিয়ে, সবুজের সাথে।
গাছটার সাথে প্রতিদিন কথা বলা, গাছটার সাথে হাতে স্পর্শ করা।
একদমই তাই, স্পর্শ করা, কথা বলা, এবং এই যে ফিলিংসটা হয় না, এতে অনেক মন ভালো থাকে। মানে কারো ফ্রাস্ট্রেশন যদি থাকে সেটা অটোমেটিক কেটে যাবে।
আমি একটা ভিডিও দেখছিলাম, বিদেশের কিছু বিজ্ঞানী এই গাছের মধ্যে কিছু রিসেপ্টার লাগিয়ে গাছের ভিতরের যে শব্দগুলো গাছ ছাড়ে সেগুলোকে সব ধরেছেন, দেখা যাচ্ছে পুরো একদম মিউজিক গাছ, হ্যাঁ ভাইব্রেশনাল যে আওয়াজগুলো গাছ দেয় সেগুলোকে সমস্ত কনভার্ট করেছে, দেখা যাচ্ছে পুরো মিউজিক, ওরা মিউজিকটা ছাড়ছে এয়ারে,
হ্যাঁ হ্যাঁ, মিউজিক ভাইব্রেশন হয়, ভাইব্রেশন মিউজিক
একটা রিদমে হচ্ছে,
একটা রিদিমে হচ্ছে। তার মানে কি গাছটা রাখলে পরে বাড়িতেও একটা রিদিম আসবে।
ভীষণ ভীষণ রিদম আছে, প্রচণ্ড
একদমই তাই। সকল আর সব থেকে বড় বিষয় হচ্ছে একটা গাছ এ তো অ্যালাইভ, এ তো জীবিত, এই জীবিত জিনিসটাকে নিয়ে আপনি কাজ করছেন, মানে ও বেঁচে থাকছে আপনার মাধ্যমে, ও বড় হচ্ছে আপনার মাধ্যমে, শেপ পাচ্ছে, এবং যত বড় হতে থাকবে, যত ম্যাচিওর হতে থাকবে, ওর লুক তত খুলতে থাকবে, ও আপনার সাথে তত মানে একদম ওতপ্রোত
হ্যাঁ, রিলেট করে, যে করে তার সাথে রিলেট করে।
রিলেট করে প্রচণ্ড পরিমাণে।
জড়িত হয়ে যাবে।
আমরা যে এত জায়গায় ভিডিও করি, বিভিন্ন মানুষের গাছ বিভিন্ন রকম, এক রকমের নয়, একই গাছ, এই প্রেমনা তোমার কাছে একরকম, আরেকটা ব্যক্তির কাছে আরেক রকম, আবার একেবারে সেই শুধু আর্ট ফর্ম না, সেই গাছটার মধ্যে একটা অভিব্যক্তি আলাদা,
না, একই গাছ। হ্যাঁ, যে যেরকম আর্ট ফর্মে কনভার্ট করে সেরকম ক্যারেক্টার অলরেডি থাকে,
আচ্ছা,
হ্যাঁ ক্যারেক্টার থাকে, হ্যাঁ
ওই ক্যারেক্টারটাকে বুঝে সেইভাবেই যেতে হয়,
যেমন এই যে ট্রাঙ্ক স্ট্রাকচারটা এই যে গেছে, এখান থেকে আলাদা হয়ে সেপারেট আর একটা প্যাডিং করেছে, হ্যাঁ এইগুলো কিন্তু মানে নেচার থেকেই দেখে শেখা, এবং এর নিজস্ব একটা স্টাইলিং ছিল, সেই স্টাইলিংটাকে বজায় রেখে ফার্দার আরো কোন জায়গায় আরো ডেভেলপ জায়গায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেইটা ভাবনা চিন্তা করে কিন্তু কাজগুলো করা।
অসাধারণ অভিজ্ঞতা।
হ্যাঁ, তো প্রত্যেকটা গাছ নিজে থেকে কিছু বলে, সেগুলোকে শুনে চলতে হবে, আর কিছু না।
বোঝা যায় যদি কেউ করে।
অসাধারণ কথা বললো দেবাশিস।
হ্যাঁ, কিছু বলে,
গাছ নিজে কিছু বলতে চায়, সেটাকে শুনে নিয়ে সেই অনুযায়ী আমায় কাজটা করতে হবে, আমি জোর করছি না,
হ্যাঁ একদমই তাই।
একদম।
এবং বোঝা যায়, সত্যি সত্যি বোঝা যায় যে কিছু বলছে।
বোঝা যায়। যেমন একটা ডাল ওইদিকে ছাড়ছে, মানে ওইদিকে ও চাইছে আমি বাড়াতে চাইছি ব্যালেন্স করার জন্য, সেটাকে ধরে নেওয়া।
হ্যাঁ, বাড়াতে চাইছি, একদমই তাই। এই যে এইখানটাই দেখুন না, এইখানটা তো নীল থাকতে পারতো, এখানে ডালটা নাই থাকতে পারতো, ও এখান দিয়ে বার করলো ব্যালেন্স করার জন্য, এর সাথে এ ব্যালেন্স করবে, এ মোটা হবে তখন এর সাথে ব্যালেন্স হয়ে যাবে।
হ্যাঁ, ও বার করলো এখান দিয়ে, মানে এটার সাথে ব্যালেন্স করার জন্য এটা বার করলো,
আপনার গাছ আপনার সাথে হ্যাপি কিনা আপনি গাছের পাতা দেখলে বা তার চেহারা দেখলেই বুঝতে পারবেন।
সঙ্গে সঙ্গে বোঝা যাবে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয় যে আপনি যে কাজটা করছেন ও সেটা খুব ভালো এনজয় করছে, ও নিতে পারছে। তো এইভাবে বনসাই শুরু করলে আমার মনে হয় অবজার্ভ করতে থাকলে, কাজ করতে থাকলে আস্তে আস্তে একটা মানুষ খুব ভালো লেভেলের বনসাই তৈরি করতে পারে।
এটাও আজকে এনেছো?
এটাও আজকে এনেছে, এটা ফরেস্ট, একটা পাকুড়ের ফরেস্ট, এটা বানানো হচ্ছে। এটা ব্যাক, এইটা ফ্রন্ট।
আচ্ছা, যারা ভালো বনসাই করেন তারা বলেন যে যারা বিগিনার্স বনসাই শুরু করতে চান তাদের উচিত যে বট গাছ দিয়ে শুরু না করা,
হুম হুম বটগাছ বলতে আমাদের লোকাল ভ্যারাইটি যেটা ফাইকাস বেঙ্গালেন্সিস, সেই বটগাছের ড্রাই ব্যাগের টেন্ডেন্সি অনেক বেশি থাকে। এবার ড্রাই ব্যাগ টেন্ডেন্সি মানে হচ্ছে, ধরুন আপনি এই ডালটা ক্রিয়েট করলেন, এটা করার পরে হঠাৎ করে দেখলেন ড্রাই ব্যাগ হয়ে মরে গেল, তাহলে কী হলো, এই জায়গাটা ব্ল্যাঙ্ক হয়ে গেল। এবার ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া মানে একটা গাছ তৈরি করে 5 বছর ধরে বা 7 বছর ধরে এখানটা যদি আবার ব্ল্যাঙ্ক হয়ে যায় তাহলে গাছটা আবার নষ্ট হয়ে গেল, আবার নতুন থেকে স্টার্ট করতে হয়।
কিন্তু পাকুড়ের ক্ষেত্রে সে সমস্যা নেই।
পাকুড়ের ক্ষেত্রে একদম নেই, পাকুড় ভীষণ ভালো গাছ।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আপনি কোনো মানুষ যখন কাজ করছে, মনে করুন 5 বছর কাজ করলো, দিয়ে যে প্যাডিংটা সে তৈরি করেছে, যে ব্রাঞ্চিংগুলো তৈরি করেছে, সেগুলো ডাই হয়ে গেল, তাহলে দেখা গেল সে ওভারঅল 2 বছর পিছিয়ে গেল, মানে অ্যাকচুয়ালি 3 বছর এগোলো।
একটু ব্যাকে যা।
আর আপনি যদি অন্য কোনো মানে যেগুলো ইজি টু মেনটেন এরকম স্পিসিস দিয়ে করেন, তাহলে সেক্ষেত্রে সেই সময়টা আপনি বাঁচাতে পারবেন।
তার মানে যারা বনসাই চর্চা শুরু করতে চান তাদের ক্ষেত্রে প্রেমনা মাইক্রোফাইলা একটা অসাধারণ ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ,
ভালো গাছ
পাকুড় একটা ভালো ভ্যারাইটি, আরও কিছু ভ্যারাইটি বলো।
পাকুড় ভ্যারাইটি আরও কারমোনা আছে, মালবেরি আছে, হ্যাঁ
কারমোনা খুব ভালো একটা গাছ, মালবেরি খুব ভালো গাছ,
এলম আছে, এলম একটা খুব হার্ডি গাছ, হ্যাঁ, গ্রীবা আছে, গ্রীবা খুব ভালো, ডেসমোডিয়াম আছে।
এলম আছে, চাইনিজ এলম, গ্রিবা আছে, ডেসমোডিয়াম আছে, অনেক ভ্যারাইটি এখন আরও আসছে, প্রচুর ভ্যারাইটি।
আর এছাড়াও আরও ফ্লাওয়ারিং বনসাই বলতে গেলে বুগনভিলিয়া তো খুবই সুন্দর, যারা কাজ করবে তারাও মজা পাবে।
খুব সুন্দর। বোগনভেলিয়াটা অসাধারণ।
হ্যাঁ, বুগনভিলিয়া দারুণ রেসপন্স করে বনসাই।
এইগুলো একটা সিঙ্গেল সিঙ্গেল ডাল, হ্যাঁ, এই যে একটা সিঙ্গেল ডাল কাটিং, সেটাকে বালিতে শিকড় গজিয়ে নিয়ে তারপরে বসানো। এবার এটা বসানোর পরে এটা আস্তে আস্তে রেডি হচ্ছে। এই যে আমি ওয়ারিং করে রেখেছি, এই ফরমেশনে এটা রেডি হবে, এটা মোটা হবে, এরকম আস্তে আস্তে ফরমেশন হবে, এইসব কার্ভিংগুলো হবে, এই কার্ভিংগুলো হবে, এখানে কঠোর হবে, এগুলো সব এখানে হবে। পুরো ওভারঅল গাছ, এই যে কঠোর হয়েছে, নেচারে যেমন থাকে কঠোর, সেম জিনিস হবে সব কটা গাছে।
এটা আছে, আরও আছে এই পাশটা আছে,
কটোরগুলো কি তোমরা তৈরি করে দিচ্ছ?
এই পাশে কঠোরগুলো কাটিংয়ের পরে তৈরি হয় এবং আস্তে আস্তে মেনটেন করে তৈরি করতে হয়। একটু ডাউন কর, ডাউন কর, ঠিক আছে।
তো এই জায়গাটাও রয়েছে,
বলো। ও, আরেকটা কটোর হয়েছে।
এগুলো সব তৈরি করা। কিছু ক্ষেত্রে আমাদের আনওয়ান্টেড যে ব্রাঞ্চগুলো আমরা কাটিং করে দিই, সেখান থেকেও একটা সেই যে ব্রাঞ্চটা রাখছি না, হ্যাঁ, সেও কিন্তু একটা লুক দিচ্ছে ওই কঠোর হয়ে। তার মানে আমি যে এগোচ্ছি স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা জিনিসই আমার কাজে লাগছে।
নেচারে যেরকমভাবে গাছ গ্রো করে, যেরকম তার রূপ হয়, বহু পুরনো 100 বছর 50 বছরের গাছ যেরকম লুক হয়, সেম টু দেখতে হবে এখানে। আর এখানে একটা ফরেস্ট ক্রিয়েট করা হয়েছে, এখানে দেখে এখান দিয়ে একটা রাস্তা হবে, এরকম জায়গা দিয়ে মানুষ যদি হাঁটাচলা করে বা পশু পাখি যদি হাঁটাচলা করে, দেখুন একটা রাস্তার মতো হয়েছে। আপকামিং টাইমে একটা বড় ট্রেতে দিয়ে সেইটা ক্রিয়েট করা হবে।
আমরা যখন সেই আর্ট ফর্মগুলো তখন এই জিনিসগুলো আরো পরিষ্কার হবে।
পরিষ্কার হবে।
তুমি এই গাছগুলো সব আজকে নিয়ে যাচ্ছ, বিকেল হয়ে এসছে, তুমি যাওয়ার আগে একটু দেখিয়ে দাও গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মালবেরি, এই যে ফল হয়েছে দেখুন, এখানে ভর্তি ফল আছে, পুরো গাছটায় ফল হয়ে আছে। আপকামিং টাইমে দেখাবো ফলগুলো কত বড় হয়, কিরম দেখতে হয়, এবং সেগুলো খাওয়াও যায়।
খাওয়া যায় এবং খেতে বেশ ভালো, আর প্রচুর পাখিরা ভালোবাসে।
হ্যাঁ, খুব সুস্বাদু, মিষ্টি প্রচণ্ড।
যদি জমি থাকে, কেউ যদি বনসাই না করেন, জমিতে একটা মালবেরি গাছ বসিয়ে দিলে প্রচুর পাখি চলে আসে।
হ্যাঁ, প্রচুর পাখি আসবে।
নাম না জানা পাখি, অজানা পাখি এসে হাজির হবে।
এই গাছটা হয়েছে খুব সুন্দর, অপূর্ব হয়েছে গাছটা। আর রুটটা দেখাও, রুটটা খুব সুন্দর লাগে এই গাছের রুটটা, লালচে ধরনের রুট,
হ্যাঁ,
অপূর্ব রুট, এত সুন্দর দেখতে লাগে রুটটাকে, রেড কালারের,
কপার টাইপের কালার।
অপূর্ব। এই গাছটা যা আর্টিস্টিক ফিগার নিয়েছে, খুব সুন্দর।
এই যে গাছটা, এটা হচ্ছে আপনার ফাইকাস শর্ট আইল্যান্ড। তো এটাকেও একটা স্ল্যান্টিং স্টাইলে করা। আগে হয়তো দেখে থাকবেন যে এই যে রুটের যে স্ট্রাকচারগুলো করা রয়েছে, এগুলোতে ওয়ারিং করা রয়েছে, হ্যাঁ, যাতে সেই রকমভাবে মুভমেন্টটা পায়। এবং রকের ওপরে করা গাছটা যতটা সম্ভব ন্যাচারালি লুক যাতে আসে, ন্যাচারাল লুক যাতে আসে, সেইভাবে তৈরি করা আছে।
আর শুভঙ্করের হাতে এটা
এটা ডেসমোডিয়াম ব্লুবেল,
কি অপূর্ব হয়েছে গাছটা,
পুরো নীল ফুল হয়ে থাকে, এত ভালো দেখতে লাগে এই গাছটা, আমার খুব পছন্দের গাছ।
নীল ফুল হয়, খুব সুন্দর পটে দিয়েছো,
এদিকেও একটা ফন্ট আছে,
কি অপূর্ব বলো তো গাছটার শোভা, এ শোভার কোনো তুলনা নেই।
গুগল ফরেস্ট, গুগল গাছ যেগুলো আমরা দেখেছি আগের দিন, আমার একটা সিঙ্গেল গুগল গাছ দেখিয়েছি, সেই গুগলের একটা ফরেস্ট। অনেকে এটাকে চন্দন বলে, কারণ স্মেলটা চন্দনের মতো, বাট চন্দন নয়।
হ্যাঁ,
তো এটা একটা ফরেস্ট ক্রিয়েট করা হচ্ছে আস্তে আস্তে। এর মাহাত্ম হচ্ছে, মানে এর তিন রকম এর রূপ দেখা যায়। এখন একটা দেখছেন, এরপরে যখন পাতা ছাড়বে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পাতা ছাড়বে, তখন লাল হয়ে থাকবে, লাল লাল ছোট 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 পাতায় ভর্তি। তারপরে ওটা আস্তে আস্তে গ্রিন হয়ে যাবে, পুরো ওভারঅল গাছটা গ্রিন লাগবে, গ্রিন ফরেস্ট একটা। তারপরে এই ছাল বাকলের জন্য এর অসাধারণ দেখতে হয়।
আমাদের যে ভুজপত্র সেরকম পা এর ওপরের বাকলটা ছেড়ে দেয়।
ভোজপত্র ছেড়ে দেয়, দিয়ে আস্তে আস্তে মোটা হয়।
অপূর্ব গাছ এবং মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ, সুগন্ধি আমাদের ধূপে ব্যবহার হয়।
ধূপে ব্যবহার হয়, একদমই তাই।
এর অসাধারণ ফরেস্ট হয়, আবার সিঙ্গেল গাছও খুব ভালো হয়, খুব ভালো হয়।
অসাধারণ ফরেস্ট হয়, সিঙ্গেল গাছ খুব ভালো হয়।
বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে
আমি এটা ফরেস্ট কিট করেছি।
যত আমি বনসাই আর্টিস্টের ভিডিও করেছি, সবার কাছেই একটা না একটা গুগল দেখেছি, গুগল ছাড়া কেউ নেই।
গুগল আছে। খুব হার্ডি গাছ, মরে না চট করে, ড্রাই ব্যাক হয় না, কেয়ার নিতে হয় না। সবথেকে বড় কথা, যদি আমার জল কমও থাকে, যে সঙ্গে সঙ্গে জল দিতে হবে বা শুকিয়ে যাবে সেরকম কিছু হয় না।
হ্যাঁ, না, খুব কষ্ট সহিষ্ণু।
জল না থাকলেও খুব কষ্ট সহিষ্ণু, নিজেকে সার্ভাইভ করে দারুণ। যার জন্য এই গাছটা আমরা খুব অনেক মানুষ কাজ করি এটার উপরে।
দেবাশিস, একেবারে গঙ্গার পাড়ে এই অসাধারণ হাট, আর তার মধ্যে তোমাদের এই অসাধারণ গাছ।
বলুন। হ্যাঁ
আগে আমরা দুটো ভিডিও করেছি, তাতে এই গাছটা দেখিয়েছি এবং আমার দর্শক বন্ধুরা খুব দেখেছেন, এরকম নয় যে তারা দেখেননি, প্রত্যেকে এই গাছটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এই গাছটার সম্পর্কে আরেকটু বলে দাও।
এই গাছটা আগেও বলেছি, একটা থাই ভ্যারাইটির একটা বোগেনভেলিয়া। আর এটা স্পিসিসটা একটু রেয়ার। যদি আমরা এই কাছ থেকে দেখি, ফুলের কালারগুলো না ইয়েলো, হ্যাঁ, এবং বাকিটা দেখতেই পাচ্ছেন কীরকম লাল, ব্রাকটা লাল, ফুলটা ইয়েলো।
ব্রাকটা লাল, ভিতরে ফুলটাই হলো।
আর এই যে এর যে ট্রাঙ্কটা আমি যেটাকে বলবো, এটা একটা ইউনিক শেপ দেওয়া হয়েছে। কেন কি এটা এই যে পার্টটা আমরা দেখছি, নেবারি পার্টটা, এটা পুরোটা ঢাকা রয়েছে এখন। হ্যাঁ, এবার এই পার্টটা আমরা সরিয়ে দিলে এর আস্তে আস্তে মাটিগুলো যখন আমরা সরিয়ে দেবো, এর রুটিং স্ট্রাকচারটা পরিষ্কার বোঝা যাবে। মানে এখানে ওই একই, মানে মাল্টিপল স্টাইল ইউজ করা, হ্যাঁ, মানে এক্সপোজড রুট এই সাবজেক্টটাও রয়েছে, আবার স্লান্টেড রয়েছে, ক্যাসকেডিং রয়েছে, এতগুলো স্টাইল একটা গাছের মধ্যে ইনক্লুড করে তৈরি করা। তো এর এই যে ব্রাঞ্চিংগুলো, এই যে এখান থেকে যাচ্ছে, এই যে ফার্স্ট ব্রাঞ্চটা এখান দিয়ে নিচে থেকে ঘুরে হচ্ছে আপনার গেছে, এগুলো মানে টুইস্টগুলো, এই যে কার্ভসগুলো, এগুলো একটা বনসাইকে আরও ম্যাচিউরিটি দেয়। হ্যাঁ, তো সেই জিনিসগুলো মাথায় রেখে এটাকে বানানো হয়েছে। এবং ভবিষ্যতে এর আরও লুকস আরও ওনার মানে ভালো জায়গায় যাবে, সেটা এটাকে দেখে কল্পনা করা যাচ্ছে। যদি আমরা একটু নিচ থেকেও দেখি, হ্যাঁ, ওভারঅল প্যাডিং স্ট্রাকচার, বা ফলির যে পার্টটা খুব মাথায় রেখে করা আছে।
বন্ধুরা, দুই বন্ধুর এই অসাধারণ হাট, আর দেখুন বনসাইগুলো টোটোতে করে বাড়ি ফিরে যাচ্ছে। আপনারা আসুন, এই তুলনাহীন হাট পরিদর্শন করুন, নৈহাটির বড় মাকে দর্শন করুন। গঙ্গার একেবারে কিনারে আপনারা দেখলেন যে কি অপূর্ব শোভাময় জায়গা। এই জায়গাটিতে আসলে পাখি, গাছ, কুকুর, মাছ এবং তার সাথে এত অসাধারণ বনসাই, নিশ্চয়ই আপনারা অনেক অনেক খুশি হবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।